মন দিয়ে দেখুন, আমি অবশ্যই আলোচনায় আসব। যেটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার, যে ম্যাটারটার উপর খুব বেশি আমি হাইলাইট করি বা আলোকপাত করি, সেটা হচ্ছে যে আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে যে জানবেন গড আমাদের সবার মধ্যে রূপ দেন, কেউ সেটা ধরে রাখতে পারে, কেউ পারে না।
হুম।
এর জন্য শুধুমাত্র কিন্তু beauty প্রোডাক্ট মাখলে হবে না, এর জন্য সাত্ত্বিক আহার বিহারের ভীষণ প্রয়োজন। মানুষের মন যেমন হবে, মানুষের মুখ হচ্ছে মনের আয়না, সেটা হয়ে ফুটে উঠবে। দেখবেন আমাদের হিন্দু দেবদেবীদের যত ছবি দেখবেন, দেখবেন যে তাদের মুখের চারপাশে চাঁদের মতো একটা অরা থাকে, থাকে না?
হুম। একেবারে।
তো সুতরাং এটুকু বলতে পারি আপনাকে যে দেখবেন যে কোনো পজিটিভ ব্যক্তিত্বের মানুষের তার শরীর থেকে কিন্তু ওরকম একটা উজ্জ্বলতা বা রেডিয়েন্স বা একটা গ্লো বেরোয়, দ্যুতি বেরোয়। এবং আয়ুর্বেদে বলা হয় অষ্টবিন্দু ওজো। এই ওজস্কর ব্যক্তিত্ব যাদের, এই ওজো হচ্ছে খুব দুর্লভ।
হুম।
আমাদের রসাদি সপ্ত ধাতুর শেষে ওজো সম্বন্ধে বর্ণনা আছে, একদিন হয় বিস্তারিত আলোচনা করব। তো এই ওজোকে কিন্তু ধারণ করলে শরীরের মধ্যে দ্যুতি আসে, এবার ওজো ধারণের পদ্ধতিও আছে, সেটা নিয়েও নয় আলোচনা করব।
নিশ্চয়ই।
কিন্তু আমাদের দিনচর্যা, ঋতুচর্যা, lifestyle, খাওয়া, ফুড হ্যাবিট সব কিছুর মধ্যে কিন্তু এগুলো লুকিয়ে রয়েছে। খুব গুরুত্বপূর্ণ দিয়ে যে কথাটা বলবো সেটা হচ্ছে, দেখুন আজকে বিশেষ করে লক্ষ্য করে দেখবেন যে ঘরে ঘরে মানুষের মধ্যে দেখবেন দুর্বলতা। কেন দুর্বলতা? বিশেষ করে যখন আমি জেলা স্তরে চেম্বার করতে যাই, খুব দুর্বলতা পাই, কি ডাক্তার উঠে দাঁড়ালে মাথা ঘোরে।
হুম। হুম।
বেশিরভাগ ক্ষেত্রে রক্ত পরীক্ষা করে দেখি হিমোগ্লোবিন কম, প্রত্যেকে ম্যালনিউট্রিশনের শিকার, হয় থ্যালাসেমিয়া মাইনর অথবা ম্যালনিউট্রিশন অথবা গাট health খারাপ, যেখান থেকে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস ব্লাডে অ্যাবজর্ব হচ্ছে না, অথবা তাদের মধ্যে অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস এই টাইপের কৃমির উৎপাত রয়েছে।
আচ্ছা।
তো আলটিমেটলি এই জায়গাগুলোর থেকে রিকভার করার জন্য কিন্তু আমি পরম্পরা আয়ুর্বেদের পক্ষ থেকে একটা খুব ইম্পর্ট্যান্ট কুলেখাড়া এক্সট্র্যাক্ট নিয়ে এসেছি, যেটা ক্যাপসুল আর টনিক ফর্মে, একদম আমাদের নিজস্ব মেডিসিনাল গার্ডেন থেকে এটা কালেক্ট করে আমরা সেভাবে তৈরি করে নিয়ে এসেছি।
আচ্ছা। হুম।
কারণ কুলেখাড়ার নর্মাল পাতাতে তো প্রচুর কৃমি হয়, আর অরিজিনাল দেখতে ডুপ্লিকেটও চলে আসে, জেনাস এক স্পিসিস আলাদা।
হুম।
তার জন্য কুলেখাড়া ক্যাপসুল আর কুলেখাড়া টনিকটা আমরা নতুনভাবে নিয়ে এসেছি, যাতে যার যার এই ধরনের দুর্বলতা রয়েছে, মনে হচ্ছে হিমোগ্লোবিন কম, দুর্বল, উইকনেস, রক্তাল্পতা, অ্যানিমিয়া, তারা কিন্তু এটা এক্সপার্ট টিমে ফোন করে কালেক্ট করে নিতে পারবেন। কেউ আছে?